আপনি শিবের শান্ত সৌম্যরূপটাই দেখেছেন, কিন্তু তার একটি রূপ আছে যা মৃত্যুর থেকেও ভয়ঙ্কর। এই সেই রূপ যখন সৃষ্টি ধ্বংসের পথে হাঁটে, মহাদেবের অঘোর রূপ যা দেখলেই আত্মা কেঁপে ওঠে। আজকে আমরা এই বিষয়েই জানব। জয় শ্রী মহাকাল, har har mahadev. আগে জানবো আমরা অঘোর রূপের পরিচয়। অঘোর কথার অর্থ হচ্ছে অঘর, অর্থাৎ ভয় শূন্য। কিন্তু এই রূপটি বাইরের জগতের কাছে ভীতিপ্রদ ও রহস্যময়। অঘোর হলো শিবের এমন এক রূপ যিনি কোনো ভেদাভেদ মানেন না। ভালো মন্দ, পবিত্র অপবিত্র সবই তার কাছে সমান। তিনি শ্মশানে থাকেন, ভস্ম মেখে থাকেন এবং মৃতদেহের ওপরেও বসে থাকেন। এই রূপের মাধ্যমে শিব বোঝান জীবনের চূড়ান্ত সত্য হলো মৃত্যু এবং এই জগৎ শুধুই একটি মায়া। কেন মহাদেবের এই ভয়ঙ্কর রূপ? সৃষ্টির অন্তিম মুহূর্তে তিনিই ধ্বংস করেন এবং এই ধ্বংসের মাধ্যমেই নতুন সৃষ্টি শুরু হয়। অঘোর রূপ হলো তপস্যা এবং চরম বৈরাগ্যের প্রতীক, যিনি জাগতিক কোনো কিছুতে আসক্ত নন। এই রূপে শিব ভক্তদের মুক্তি প্রদান করেন। পুরাণ মতে শিবের মোট 5টি মুখ, তার মধ্যে উত্তর দিকের মুখটি হলো এই অঘোর রূপ। এই রূপের উপাসনা করলে সকল ভয় ও মৃত্যু ভয় দূর হয়। আপনার জীবনে কি কোনো বড় সমস্যা? আপনার সমস্ত ভয় দূর করতে মহাদেবের এই অঘোর রূপকে স্মরণ করুন। মহাদেবের কোন রূপ আপনার সবচেয়ে প্রিয়? কমেন্টে অবশ্যই জানান। শিবের অন্যান্য রূপের রহস্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওম নমঃ শিবায়। জয় শ্রী মহাকাল, har har mahadev.